আমরা সব সময় তওবা ইস্তেগফার করে আমাদের জীবনটাকে আমরা সাজিয়ে ফেলব। আমার ভাইরা, আমরা তো শুধু সারা জীবন তওবা পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, বেশি থেকে বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। হাদিসের ভিতরে এসেছে, যদি কোনো ব্যক্তি প্রতিদিন এরকম আস্তাগফিরুল্লাহ সব সময় পড়তে পারে, শুধু বাথরুম ব্যতীত, হাজত ব্যতীত সব সময় খেতে খামারে, চাকরি বাকরিতে, সর্বাবস্থায় তার জিহ্বায় যে আস্তাগফিরুল্লাহ থাকতে পারে, তা আল্লাহ রাব্বুল আলামিনের নবী হাদিসের ভিতরে বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেখুন। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া হলো ওই ব্যক্তি যে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করতে মোটেও দেরি করেন না। কোন সুবহানাল্লাহ। এই তওবা কবুল হওয়ার শর্ত হলো পাঁচটা, এটা বলে শেষ করবে, এক দুই মিনিট লাগবে সর্বোচ্চ। তওবা কবুলের শর্ত হাদিস থেকে পেয়েছি পাঁচটা। নাম্বার ওয়ান, তওবা হবে আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য তওবা করা যাবে না। দুই নম্বর হলো, যে অপরাধের কারণে আল্লাহর কাছে তওবা করতেছি সেই অপরাধের জন্য নিজের অন্তর থেকে লজ্জিত হতে হবে এবং সেই গুনাহ আল্লাহর জন্য ছেড়ে দিতে হবে। এবং চতুর্থ নম্বরে হলো, ভবিষ্যতে সেই গুনাহ করা যাবে না, এই দৃঢ় সংকল্প থাকতে হবে। পঞ্চম নম্বর হলো, তওবা কবুল হওয়ার সময় অতিক্রান্ত হওয়ার আগেই তওবা কবুল হতে হবে, তওবা করতে হবে। এক নম্বরে তওবা কবুল হওয়ার সময় সূর্য পূর্ব দিকে অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত, পশ্চিম দিকে অস্ত যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তওবা কবুল হয়। সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। সূর্য পশ্চিম দিকে অস্ত যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তওবা করতে হবে। পূর্ব দিকে উদিত হলে পশ্চিম দিকে উদিত হওয়ার আগ মুহূর্ত হলো তওবা কবুলের শর্ত। এরপরে যদি কেউ তওবা করে তার তওবা আল্লাহ কবুল করবে না। এবং যখন মৃত্যু এসে যাবে, মৃত্যু যখন গড়গড়া করবে, এই সময় তওবা করলে তওবা কবুল হবে না। এই দুই সময় ব্যতীত আমরা সব সময় তওবা করলে তওবা কবুল করে নেবেন। খুব বলেন তো কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সর্বপ্রতি ভাই, আমরা যত গুনাহ করি না কেন আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হওয়া যাবে না। সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ করলাম।